বিরতির পর স্বাগত। লোকসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়তেই ইতিমধ্যেই নির্বাচন কমিশন রাজ্যে রাজ্যে তাদের প্রতিনিধিদের পাঠাচ্ছে। ভোটের কতটা খরচ হবে সেই খরচের উপর নজর রাখতে ইতিমধ্যেই রাজ্যে রাজ্যে প্রতিনিধি দল পাঠাচ্ছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই খবর যে ভোট ঘোষণার পরে কমিশনের টিম গোটা বিষয়টি নিয়ে কাজ শুরু করবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জন্য ৭৮ জন অফিসারকে দায়িত্ব দিল জাতীয় নির্বাচন কমিশন। গতকালকেও আমরা দেখেছি বিভিন্ন শান্তি শৃঙ্খলার অভিযোগে নির্বাচন কমিশন সহ সেখানকার পুলিশ আধিকারিকদের দফায় দফায় বৈঠক হয়েছে। গুরুত্বপূর্ণ সেই বৈঠক গতকালকের, এবং আজকেই খবর যে পশ্চিমবঙ্গে ৭৮ জন অফিসারকে দায়িত্ব দিয়েছে এবার নির্বাচন কমিশন। কিভাবে বাংলায় সুষ্ঠুভাবে ভোট করানো যায় তার জন্যই ইতিমধ্যেই নির্বাচন কমিশন বিশেষ করে বাংলার দিকে জোর দিচ্ছে। সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, একদিকে বাংলার সন্দেশখালীর ঘটনা, অন্যদিকে পশ্চিমবঙ্গে উশৃঙ্খল পরিস্থিতি দেখা যায় ভোটকে কেন্দ্র করে, প্রায় সময় তার একটা অভিযোগ থাকে। এবার সেই অভিযোগকে মাথায় রেখেই কি নির্বাচন কমিশন এবার বাংলার উপর বিশেষ করে জোর দিচ্ছে, কি বলবে?
অবশ্যই দেখো, ভোটের খরচের উপর নজর রাখতে রাজ্যের প্রতিনিধি দল পাঠাচ্ছে কমিশন। এটা কোনো নতুন ঘটনা নয়। প্রতি ইলেকশনেই নির্বাচনের আগে ভোটের খরচের উপর নজরদারি করা হয়। তবে এবার এক নজিরবিহীন ঘটনা ঘটতে চলেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের মোট লোকসভার আসন 42টি। সেক্ষেত্রে প্রতি লোকসভায় দুজন করে আয়কর দপ্তরের আধিকারিক নজর রাখবে। বলা যেতেই পারে, লোকসভা নির্বাচনের আগে ভোটের খরচের উপর নজরদারি চালাতে এখন থেকেই উদ্যোগ নিতে শুরু করলো আয়কর দপ্তর। বিশেষ করে কলকাতা সরকারের আওতায় পশ্চিমবঙ্গ সিকিমের জন্য 80 জনের একটি টিম তৈরি হলো। এর মধ্যে 78 জনকে রাখা হয়েছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের লোকসভা ভোটের খরচের নজরদারি চালানোর জন্য। নির্দেশে বলা হয়েছে, যে মুহূর্তে থেকে নির্বাচন কমিশন ভোটের নির্ঘণ্ট ঘোষণা করবে, ঠিক সেই থেকেই সময় থেকেই সারা রাজ্যের ভোটের খরচের উপর নজরদারি চালানো শুরু করবে। এ রাজ্যের সঙ্গে গোটা দেশ এই নেটওয়ার্ক তৈরি করেছে Central Board of Director Taxes. বলা যেতেই পারে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে সমস্ত জায়গায় এই গন্ডগোল চলছে, বিভিন্ন রাজধানী চলছে, আর ভোটের ক্ষেত্রে প্রচুর পরিমাণে টাকা কিন্তু খরচ হয়, কোথা থেকে আসে, কারা যোগায়, এগুলো কিন্তু বিশেষভাবে নজর দেওয়ার জন্য নির্বাচন কমিশন আগাম এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গিয়েছে।
একদমই। আর নির্বাচন কমিশন এই মুহূর্তে কি বলছে বা পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশন রয়েছে তারা কি বলছে?
তারা বলছে, দেখো, প্রত্যেকটা এর আগের বিধানসভা পঞ্চায়েত ইলেকশন করেছে, কোন ইলেকশনেই কিন্তু রক্তপাত বন্ধ করা যায়নি। একদিকে রক্তপাত, আর বিশেষ করে নেতা মন্ত্রীদের বাড়ি থেকে যেভাবে টাকা পাওয়া যাচ্ছে, গোছা গোছা টাকা পাওয়া যাচ্ছে, কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। নির্বাচন কমিশনের সূত্রে খবর, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা নির্বাচন কমিশনকে জানিয়েছে তারা কিন্তু এই সমস্ত টাকা ভোটের আগে খরচ করার পরিকল্পনা করছে।
অর্থাৎ অঞ্জনবাবু বলতে চাইছেন যে নির্বাচনের আগে যেভাবে পশ্চিমবঙ্গে একটা দুর্নীতির অভিযোগ একের পর এক, বিশেষ করে তৃণমূল বিধায়ক বা মন্ত্রীদের বিরুদ্ধে, তাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত।
এই জন্য অবশ্যই সেই জন্যই নির্বাচন কমিশনে কিন্তু আগে ভাগে সিদ্ধান্ত নিয়েছে। শুধু এটা নয়, পাশাপাশি প্রত্যেকটা জায়গায় যাতে সেনাবাহিনী মজুত করে ভোট করানো যায় সেদিকেও নজর রাখছে নির্বাচন কমিশন।
একদমই, ধন্যবাদ। ভোট ঘোষণার আগে ইতিমধ্যে বাংলার উপর জোর দিচ্ছে নির্বাচন কমিশন, কিভাবে বাংলা শান্তি শৃঙ্খলা সহ এই যে ভোটের খরচের উপর নজর রাখা যায় তা নিয়েই কিন্তু একের পর এক সিদ্ধান্তে আসছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই খবর, পশ্চিমবঙ্গের জন্য 78 জন অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।